নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের কাছে প্রতিবারের ন্যায় এবারেও মাসের ভিডিও আলোচনা করছি। আজকে ডিসেম্বর মাস 2025 সালের মীন রাশির মানুষদের কেমন কাটবে, এটা আজকে আমার আলোচ্য বিষয়। যারা মীন রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। দেখতে দেখতে 2025 সাল প্রায় শেষ হয়ে এলো। এই মাসের রাশি লাস্টের রাশিফল এটি মীন রাশি নিয়ে আমি আজকে আলোচনা করব। মীন রাশি হচ্ছে কালপুরুষের দ্বাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তাই মীন রাশির মানুষেরা ধার্মিক প্রিয় হয়ে থাকেন এবং জ্ঞানী বিচক্ষণ হয়ে থাকেন। মীন রাশির মানুষদের মধ্যে সবাইকে নিয়ে চলার ক্ষমতা থাকে এবং স্নেহ মায়া মমতায় পরিপূর্ণ রাশি হচ্ছে মীন রাশির মানুষেরা, কারণ এটি জলতত্ত্বের রাশি হওয়ার জন্য এমনই এদের স্বভাব চরিত্র হয়ে থাকে। এরা যখন দুঃখ পায়, কষ্ট পায়, এরা সবার আড়ালে নিজের মনের ভাবকে প্রকাশ করে বা কান্নাকাটি করে নিজের মনকে হালকা করে থাকে। আজকে সেই মীন রাশির মানুষদের কেমন কাটবে 2025 সালের ডিসেম্বর মাস, এটা আমার আলোচ্য বিষয়। তাই যারা মীন রাশির মানুষ রয়েছেন তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বের করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি বৃহস্পতি গ্রহ এবং দশম ভাব অর্থাৎ কর্মাধিপতিও বৃহস্পতি গ্রহ। তিনি অবস্থান করেছেন রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে, খুব ভালো এটি। চতুর্থভাবে এই বৃহস্পতি গ্রহ থাকার জন্য আপনাদের এই সময় গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই বৃদ্ধি পাবে মীন রাশি মানুষদের। সেই সঙ্গে বন্ধু বান্ধবদের কাছ থেকে হেল্প বা সাহায্য পাবেন, মানসিক সুখ লাভ করবেন। ঘরের বাইরে আছেন, ঘরে এলে যেন আলাদা একটা শান্তি তৃপ্তি অনুভব করবেন মীন রাশির মানুষরা এই 2025 সালের শেষের সময় বাইরে ডিসেম্বর মাসে। বলতে গেলে বছরের শেষটা কিন্তু আপনাদের এই দিক থেকে কিন্তু ভালো ফলাফল দিচ্ছে। সেই সঙ্গে চতুর্থভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য কর্মভাবে দৃষ্টি প্রদান করছে এবং কর্মাধিপতি কর্মভাবে দৃষ্টি প্রদান মনে খুব শুভ। এর ফলে কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে গ্রোথ বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে আপনি আপনার পারফরমেন্সকে দেখাতে পারবেন, আপনার সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাবে, আপনি 10 জন মানুষের কাছে আপনার পরিচিতি বাড়বে। আপনি যে পেশার সঙ্গে যুক্ত থাকুন না কেন, আপনি হয়তো টিউশনি পড়ান বা আপনি শিক্ষকতা করেন বা অ্যাডভাইসের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি ব্যাংকিং সেক্টরে কোনো কাজকর্ম করেন, ঠিক আছে, বা আপনি কোনো ব্যবসা করেন, সেখানে আপনার পরিধিটা বাড়বে, ঠিক আছে, বা ক্ষেত্রটা বৃদ্ধি পাবে এবং সেখানে আপনার নাম ফেম যশ খ্যাতি অবশ্যই অর্জন করতে পারবেন বৃহস্পতি গ্রহের কৃপায়। এবারে কথা হচ্ছে দশম ভাবে কিন্তু অবস্থান করে রয়েছে রবিদেব। রবিদেব অবস্থান করবে আগামী 16 ডিসেম্বরের পর থেকে, তার আগে থাকছে আপনার রাশি নবম ভাবে। যে রবিদেব হচ্ছে আপনার ষষ্ঠাধিপতি। এই রবিদেবের জন্য আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তিতেও আপনাকে সাহায্য করবে। ষষ্ঠপতি হয়ে দশম ভাবে অবস্থান 16 ডিসেম্বরের পর থেকে এবং নবম ভাবে অবস্থান তার আগে প্রথম 16 দিন নবম ভাবে অবস্থান, এটা আপনাকে পিতার কাছ থেকে হেল্প বা বাবার কাছ থেকে সাহায্য পেতে সাহায্য করবে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। বাবার কোনো ব্যবসা থাকলে ব্যবসায় আপনি যদি বসেন সেখানে আপনার গ্রোথ বা উন্নতিকে নির্দেশ করছে। এছাড়া কর্মপ্রাপ্তিতে আপনাকে সাহায্য করবে, যে কোনো পেশায় যুক্ত থাকেন সেখানে আপনার নাম ফেম বাড়াতে সাহায্য করবে, শত্রু নিধন করবে আপনার। সেই সঙ্গে কোনো জায়গায় লোন প্রাপ্তিতেও আপনাকে সাহায্য করবে এই রবিদেব। সেই সঙ্গে আরো কি হবে, আরো হচ্ছে কি যারা রাজনীতি বিভাগের সঙ্গে যুক্ত রয়েছেন, পলিটিক্স লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু সাকসেস পাবেন রবিদেবের কারণে। ঠিক আছে, এতগুলো বেনিফিট পাচ্ছেন এই মাসে। এবার এই কথা হচ্ছে কি, এই রবিদেব যেমন অবস্থান করছেন দশম ভাবে 16 আগস্টের 16 ডিসেম্বরের পর থেকে, ঠিক তেমনি ওইখানে কিন্তু 20 তারিখের পর থেকে অবস্থান করবেন শুক্রদেব। যে শুক্রদেব আপনাদের তৃতীয় ভাবের অধিপতি এবং আপনাদের অষ্টম ভাবের অধিপতি, তিনি আপনার নবম থেকে দশম ভাবে গোচরের অবস্থান, গুপ্তভাবে অর্থ ইনকাম, গোপন সূত্রে অর্থ ইনকামের সুযোগ আপনাকে এনে দেবে। এছাড়া যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেন, অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন, তাদের ক্ষেত্রেও যেমন সময়টা ভালো, ঠিক তেমনি গুপ্ত শত্রু নিধন হবে। তবে মাঝে মাঝে কর্মক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রু থাকবে। আপনার কলিগ যারা রয়েছে, ঠিক আছে, তাদের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হওয়া বা তার ভিতরে ষড়যন্ত্র করবে আপনার বিরুদ্ধে, ঠিক আছে। বিশেষ করে কোনো মহিলা শত্রু আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে মহিলাদেরকে সাবধান থাকবেন, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলেও মহিলাদেরকে সাবধানতা অবলম্বন করবেন এই মাসে, ঠিক আছে। তৃতীয় পতি হয়ে দশমভাবে নবমভাবে এই গোচরের জন্য শুক্রদেবের আপনাদের কিন্তু এই সময় ভাই বোনদের কাছ থেকে হেল্প পাবেন, সাহায্য পাবেন। ভাই বোনদের সাহায্যে আপনার উন্নতি হওয়াকে নির্দেশ করছে। যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ আপনার উদ্ধার হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, হকারি করেন, যারা কথা বেশি খান, তাদের ক্ষেত্রে তো সময়টা খুব ভালোই বলা যায়। সপ্তমপতি এবং আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব। যে বুধদেবের জন্য আপনাদের গৃহসুখ যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনই বুধদেবের কারণে আপনাদের দাম্পত্য সুখ, পড়াশোনা তেমন, এমনকি আপনাদের সপ্তমপতি হওয়ার জন্য ব্যবসায়ও উন্নতিকেও নির্দেশ করে বুধদেব। তিনি অবস্থান করছেন নবম ভাবে, এটাও খুব ভালো কম্বিনেশন। চতুর্থপতি নবমে গেছে, সপ্তমপতি নবমে গেছে, মানে কেন্দ্র কোণে রাজযোগ তৈরি করছে। এরপর এই বুধদেবের কারণে আপনাদের কিন্তু ব্যবসায় উন্নতি হবে। আপনি যে ব্যবসা করুন না কেন, ব্যবসায় অবশ্যই আপনি ভালোভাবে পাবলিক ডিলিংস করতে পারবেন, কমিউনিকেশন স্কিল প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, সেই তার মাধ্যমে আপনার উন্নতি হবে।
যারা স্কুলে পড়াশোনা করেন তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হবে। আবার যদি কন্যা সন্তান থাকে, কন্যা সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো হবে বা তাদের সাহায্য পাবেন। এছাড়া বন্ধু বান্ধব কেন্দ্রিক সুবিধাগুলো আপনারা জীবনে এই মাসে পাচ্ছেন। শুধু তাই নয়, অনেক বন্ধুর সাহায্যে আপনার অনেক কিছু কাজও উদ্ধার হবে। শুধু তাই নয়, অনেক অচেনা মানে অনেক বন্ধু, পরিচিত বন্ধু হারিয়ে গেছিল, তাদের সঙ্গে আবার দেখা হবে, আবার যোগাযোগ মারফত আপনার সঙ্গে সম্পর্ক ভালো হবে, এমনটাই নির্দেশ করছে। সপ্তমপতি হয়ে নবমভাবে থাকার জন্য দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে, বিবাহে যোগাযোগ এনে দেবে বুধদেব, এমনকি দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। লাইফ পার্টনারের যদি মতামতকে গুরুত্ব দেন তাহলে ব্যবসা বা যে কোনো কর্মে কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে। অতএব আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার হাজব্যান্ডের মতামতকে গুরুত্ব দেবেন। আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলেও আপনি মহিলা, আপনার স্ত্রী অর্থাৎ আপনার যে বউ যাকে বলা হয় তার মতামতকে অবশ্যই গুরুত্ব দেবেন। তার মতামতে যদি গুরুত্ব দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অনেক কিছু কাজ কিন্তু উদ্ধার হবে, বা তার মতামতের ডিপেন্ড করলে বা ডিপেন্ডে বা তার মতামতকে যদি গুরুত্ব দেন বা তার মতামত নিয়ে যদি চলেন, এক কথা বলা যেতে পারে, তাহলে কিন্তু অনেক কিছু কাজ আপনার উদ্ধার হবে বা তার কাছে অনেক কোনো কিছু কথা গোপন করতে বেশি যাবেন না, ঠিক আছে। সাধারণত আমরা লাইফ পার্টনারের কাছ থেকে অনেক কিছু হয়তো গোপন রাখি, কিন্তু কিছু কিছু জিনিস থাকে এগুলো গোপন রাখা হয় বা রাখতে হয়ও, ঠিক আছে। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে অনেক কিছু কথা গোপন রাখতে হয় লাইফ পার্টনারের কাছ থেকে, তবে কিছু কিছু জিনিস থাকে সেগুলো গোপন না রাখাটাই ভালো। কোনো কিছু গোপন রাখবেন না বা তার লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন বা তাকে জানতে চাইবেন এই কাজটা করতে চলেছি আমি, এটা করলে কি হবে বা তোমার সাহায্য প্রয়োজন বা কিছু, তার সাহায্যে কিন্তু অনেক কিছু কাজ আপনার উদ্ধার হবে বা বেনিফিট আপনারা অবশ্যই পাবেন। আচ্ছা, এবারে আসছি আমি দ্বাদশপতি এবং একাদশপতির কথায়। দ্বাদশপতি এবং একাদশপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি কিন্তু অবস্থান করছে রাশিতেই, এখানে সমস্যা এনে দিয়েছে। রাশিতেই শনিদেব অবস্থান করছে একাদশপতি হয়ে, এর ফলে কিন্তু বর্তমান সময়ে আপনাদের শনির সাড়ে সাতি চলছে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে একাদশপতি হয়ে রাশিতে অবস্থানের জন্য মাঝে মাঝে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়া, ভুল বোঝাবুঝি, এটা কিন্তু চলছে মীন রাশির মানুষদের এবং চলবেই, চলছে, চলবে, মানতেই হবে। মীন রাশি যদি আপনার হয়ে থাকে, যদি আপনার মীন রাশি হয়ে থাকে আপনাকে মানতেই হবে। লগ্ন যদি হয়ে থাকে মীন রাশি, আপনাকে মানতেই হবে যে আপনার লাইফ পার্টনারের সঙ্গে মনোমালিন্য চলছে, চলবে, চলছে, চলবে। সেই সঙ্গে বিবাহের যোগাযোগ তো অবশ্যই আসবে। যারা বিবাহ করতে ইচ্ছুক রয়েছেন তাদেরকে বলবো এই সময়টা বিবাহের যোগাযোগগুলো আসবে বা বিয়ে অনেকের হয়েও যাবে মীন রাশির মানুষদের। তবে সাহায্যে চলার জন্য এই সময় শরীর স্বাস্থ্য খুব খারাপ যাবে, মাঝে মাঝে শরীর অসুস্থ হয়ে যাওয়া, কোমরে ব্যথা বেদনা, হাঁটু ব্যথা বেদনা, হাড়জনিত সমস্যা, হাড়ে ব্যথা বেদনা, বাতের সমস্যা, দাঁতের সমস্যা, এগুলো কিন্তু আপনাকে ফেস করতেই হবে। করছেন করবেন, করছেন করবেন মীন রাশির মানুষেরা। সেই সঙ্গে অহেতুক ব্যয় হয়ে যাওয়া, এই শরীর কেন্দ্রিক শারীরিক মানসিক কারণে অনেক ব্যয় হয়ে যাচ্ছে, এমনকি ভুলভাল খাতে অর্থ ব্যয় হওয়ারও সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে বর্তমান সময়ে। তবে আমি আমার ব্যক্তিগত মতামত আপনার কাছে বলবো যে এই সময়টা আপনারা ব্যয়কে কম করার চেষ্টা করবেন, টাকা পয়সাকে জমানোর চেষ্টা করবেন। 2 নম্বর কথা হলো কোনো রকম ভাবে কোনো অনৈতিক কাজকর্ম করবেন না, লোক ঠকাবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন শনিদেবের জন্য। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। যদি সমস্যা বেশি পড়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, মোবাইল নাম্বার রয়েছে, আমি উপায় বলে দেবো কি কি করলে কি কি হবে। দ্বাদশভাবে রয়েছে রাহুদেব। দ্বাদশভাবে রাহু থাকার জন্য হিসেবে ব্যয় বৃদ্ধি করাবে। মাঝে মাঝে ঘুমিয়ে আছেন, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল, সাপের স্বপ্ন দেখলেন, এই সমস্যাগুলো কিন্তু চলছে, চলবে, চলছে, চলবে, মানতেই হবে মীন রাশির মানুষদেরকে। এছাড়া কি হতে পারে, ষষ্ঠভাবে কেতু রয়েছে। ষষ্ঠভাবে কেতু রাখার জন্য শত্রুর নিধন যেমন হচ্ছে, কিন্তু ষষ্ঠভাবে কেতু হচ্ছে শরীরের কোমরের নিচের অংশে ব্যথা বেদনা হওয়া, চোট আঘাত লাগা, স্কিনের সমস্যা ভুগছেন মীন রাশির মানুষেরা, এটাও মানতে হবে। তবে আমি একটা কথা বলবো যে বর্তমান সময় যদি কোনো জায়গায় লোন নিতে চান, লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যাচাই করবেন যে লোনটা যার কাছে নিচ্ছেন ওইখানে কিন্তু সই সাবুত করার ক্ষেত্রে দেখে শুনে সই সাবুত করবেন। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে লোনটা নেওয়ার আগে ভাবনা চিন্তা করবেন যে পরবর্তী সময় লোনটাকে আমি পরিশোধ করতে পারবো কি না। যদি আপনার মনে হয় হ্যাঁ পরিশোধ করতে পারবো, তবেই লোনটা নিতে যাবেন। ঠিক আছে, এগুলো মাথায় রাখবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, ষষ্ঠভাবে কেতু থাকার জন্য কোনো রোগে যদি আক্রান্ত হয়ে যান, সে রোগ কিন্তু দীর্ঘমেয়াদী করে দেবে, বা ডাক্তারবাবু যে রয়েছেন উনি কিন্তু আপনার রোগটাকে নির্ণয় করতে একটু সময় লাগিয়ে দেবেন। ঠিক আছে, বা ভুলভাল চিকিৎসার কারণে রোগের বৃদ্ধি, ঠিক আছে, বা অসুখের বৃদ্ধি বা দীর্ঘমেয়াদী হয়ে যেতে পারে। তাই এগুলো কিন্তু মাথায় রাখবেন। যদি সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমার মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তবে আমি একটা কথা প্রতিবারেই বলে থাকি, আজও একই কথা বলবো, জন্মছক বা টিকুশ্রী যেটা আপনার বাড়িতে রয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে এটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া সম্ভব হয় যে আপনার বর্তমান সময় কেমন কাটবে।
পরবর্তী সময় আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।